গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার আজকে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে একটা ফ্রেন্ডের বাড়ি লোকনাথ বাবার পুজোর ইনভাইট আছে, ওখানেই যাব। তো আমি সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি, এবার বেরাবো। আর চুলগুলো পুরো ভেজা আছে, চুলগুলোকে একটু আঁচড়ে নিয়ে বেরিয়ে গেছি। আর আমাদের এই সামনেই হচ্ছে ইস্কন মন্দির, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এখান থেকে ফ্রেন্ডের বাড়ি কাছেই, বেশি দূরে না। তো তো আমি বেরিয়ে গেছি, বেরিয়ে ইস্কন আমাদের রাস্তা দিয়ে ইস্কন। তো অনেক দিন মানে প্রথমবার আমি লোকনাথ বাবার ইনভাইট পেলাম, তো লোকনাথ বাবার পুজোতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাপের বাড়ি পুজো, তো ওখানেই যাচ্ছি। বেশ মজা হয়েছে, আনন্দও হয়েছে। অনেক দিন পর মানে কোথাও গেলাম, আর মনে হচ্ছে নিজেদের বাড়ি এসেছি, কারোরই বাড়ি আসিনি, মানে লোকের বাড়ি না, নিজেরই বাড়ি মনে হচ্ছে। বেশ মানে সবাই মিশুকে, সবাই খুব ভালো। তো বেরিয়ে গেছি। আর আমি এদিকে দোকানের একটা জিনিস নেওয়ার ছিল, জিনিস।
তো আমার মিছরি আর ইয়েটা নিয়ে মিছরি আর ইয়েটা এই দোকানটায় নেওয়া হয়ে গেছে। তো এবার আমি বাবার জিলাপিটা নিয়ে নেবো। তো এখানে যে এখানে সামনে একটা মিষ্টির দোকান আছে, বেশ ভালো মানে মিষ্টি পাওয়া যায়। তো আমরা এখান থেকে মিষ্টি নিই। তো এই দোকানটাতে জিলিপি গরম গরম, আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো সেহেতু গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো ওখানে আমরা জিলিপি নিয়ে নিয়েছি। আর আমি বেশ জিলিপিগুলো ভালো, ছানার জিলিপি হচ্ছে। আর ওখানে জিলিপি গরম গরম ভাজছে, এখানে চোবাচ্ছে আর ওখানে রাখছে। তো আমার জিলিপি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাচ্ছি ফ্রেন্ডের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলে এসেছি। আর আমাদের আমার বাড়ি থেকে ফ্রেন্ডের বাড়ি কাছে, বেশি দূরে না। তো আমি ওর বাড়ি চলে যাচ্ছি। আর ও আর একটা দুঃখের বিষয় যে আমি পুজো দিতে পারিনি, আমার পিরিয়ডস হয়ে গেছে। বাট অনেক দিন ধরে ভাব মানে আমার এক ইচ্ছা ছিল যে উপোস করে পুজো দেবো, তো উপোস গা উপোস থেকেছি, অঞ্জলিও দিয়েছি, বাট তো সেরকম তো আর দেওয়া হয়নি, ছুঁতে তো পারিনি। তো আমার এটা খুব খারাপ লাগলো। তো যে কিছু করার নেই, যাই হোক বাবা হয়তো চায়নি আমি দিই, তো এই তো হয়ে গেছে। আমি তাও তাও গেছি, তাও বলেছে তাও আয়, তো আমি গেছি। কিছুতে হেল্প করতে পারিনি, কিন্তু ইচ্ছে ছিল হেল্প করা। তো বলতে বলতে ওর বাড়িও চলে এসেছি। আর ও হাতে কাপড় মেলছিলো। তো এটা হচ্ছে ওর বাড়ি, তো হয়ে গেছে। আর এদিকে দিদি পুজো রেডি করছে। তো আমি ভাবছিলাম যে আমার মানে দেখে মনে হচ্ছিলো যে আমি যদি করতে পারতাম, বাট আজকে আমি ঘরের পুজো দিয়েছি, বাট আমি তারপরে দেখছি আমার শরীর খারাপ হয়ে গেছে। তো আর কিছু করার নেই, যাই হোক এই বছর দিতে পারিনি, তো আগের বছর ইচ্ছা আছে দেওয়ার, তবে দেখা যাক কী হয়। তো এদিকে হয়ে দিদি জোগাড় করছে, তো আমি একটু ক্লিপ করলাম। আর এদিকে লুচি, ভোগের খিচুড়ি, পায়েস কাকিমা তৈরি করছে, তো হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। আর আমি এরা মানে দিদি লুচি বেলছিলো, তো মনে হচ্ছিলো যে আমিও বেলি, কিন্তু কিছু করার নেই, আমি করতে পারবো না, তাই ছুঁইনি। তো লুচিগুলোকে বেলে নিচ্ছি।
তো এদিকে আমার হয়ে ওদের ওরা ভাজছে, আমিও দেখছি যদি আমি করতে পারতাম, বাট আমি করতে পারিনি। আর এদিকে রান্না হচ্ছে, আলু ভাজা আলু ভাজা হচ্ছে। তো কাকু বললো চল এদিকে ভোগের খিচুড়ি হচ্ছে, তো একটু ইয়ে করবি। তো আমি গেছি, বেশ ভালোই লাগলো। আর এদিকে এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনি রান্না করছিলো। আর খিচুড়িটা বেশ ভালোই হয়েছে, তরকারিও বেশ সুন্দর, মানে সব কিছু বেশ ভালো পরিপাটি হয়েছে। আর এদিকে ওর আমার ছেলের ফ্রেন্ড, ওর সাথে অনেক দেখা হয়েছে। তো এই যে গাড়ি গাড়ি নিয়ে, আর আমার ছেলেকে গাড়ি খেতে দাও, খালি গাড়ি খাবে। তো হচ্ছে ইয়ে, আর আমাকে বলছে আন্টি তুমি কত ভিডিও করো? আমি বলছি ভিডিও করছি, এইটুকুই তো ভিডিও করছি। তো ওর সাথে একটু ভিডিও কর ওই ধরলাম বলে আমি বললাম আয় তুই আয়, তোকেও একটু ইয়ে করি ধরি। তো হয়ে গেছে। আর এদিকে ও ও ছাদে উঠেছে কাপড় মেলতে, আমাকে বলছে চল, আমি ওর সাথে গেছি। আর এই ছাদের থেকে না মানে বাইরের পরিবেশটা দেখতে বেশ সুন্দর লাগে। আর ওদের এই সামনেই মাঠঘাট সবুজে ঘেরা, বেশ ভালো লাগছে দেখতে। আর আমার এরকম টাইপেরই বেশি ভালো লাগে। আর চারিদিকে গাছপালা, ফাঁকা মাঠ, একটা কারখানার আওয়াজ। তো ওইদিকে কাপড় মেলছে। আর আজকে গরমটা প্রচুর পড়েছে, প্রচুর বাবারে। সকালবেলার দিকে অত ছিল না, বাট ভালো গরম পড়ে গেছে। আর এদিকে আর এদিকে ওর সাথে জল ভরতে গেছি। আর এটা না আমি খুব মিস করছিলাম ছোটোবেলায়, ছোটোবেলায় না এরকম করে জল ভরতে যেতাম, বলছি চল, তো আমি বোতলগুলো ভরে দিচ্ছি আর ও কলসিটা ভরেছে। আর এরকম করে জল ভরতে ভালোই লাগে। জল এদিকে জলটা ভরে দিচ্ছে, আর বেশ কলটাতে ঠান্ডা ঠান্ডা জল। আর ওদের ইয়ে হচ্ছে, তো কলসিটা ভরে নিচ্ছে। আর কলসিটা যেহেতু পুজোর পুজোর কাজে লাগবে জলটা, তার জন্য আমি আর ছুঁইনি ওটা। তো ও ভরে নিচ্ছে। আর ও আমাকে বলছে কলসি নিতে পারিস? আমি বললাম না রে, কলসি দিতে পারি না। বলছে আমি কলসি।
করে দিস. তো আমি কি করবো, ভয়েস দিয়ে দেবো, কি আছে? ফোন রেখে দাও, কেউ ফোন নেই। দেখো
এই ঝুম্পা তোকে দেখছে, দেখা দেখা দে। হ্যালো, তুই চলে আয়, আমি চলে যাবো।
এই যে হচ্ছে, এইগুলো হচ্ছে তাদের চান্দা কুন্দা। এই যে একটা চান্দা, এইদিকে একটা, ওইদিকে একটা, আর এইদিকে একটা আছে।
চলে যাবো আমিও যাবো। হ্যাঁ চলে যাবো আমি, পরে যাবো।
এই যে একবারে ও খেয়ে দুপুরবেলা যাবে।
তুই তো না, পিসিকে বলে দিচ্ছি।
এ আমার দিকে নে ব্লগে।
হ্যাঁ
অবশ্যই না, ও ব্লগ করে আমার দিকে জড়িয়ে ধরে নে। একদম একদম।
ও জড়িয়ে ধরে নে।
দুটো আছে না, তুই একটা তুই একটা, তাহলে দুটো আছে তো আমি দুটো। এই যে আমি কালকে পরশু দিন আমি চেঁচেছি, তারপরে একটু খোঁচা খোঁচা বেরিয়েছে, ঠিক আছে? কি বলবো, হাত
এদিকে আমরা অনেক আড্ডা মারলাম, আড্ডা মারতে মারতে এদিকে আমাদের পণ্ডিত চলে এসছে। তো পণ্ডিত পুজো করছে, সব জোগাড় যন্ত্রই ছিল। পণ্ডিত এসে পুজোয় বসে গেছে, তো পুজো করছে। আর এদিকে আমরা আমি বাইরেই বসে দেখছি, আর এদিকে এরা চেল্লামিল্লি করছে। তো আর আমি বাইরেই মানে ঘরটার বাইরেই ছিলাম, ছুঁইনি কিছু। তো আমি তো অঞ্জলি দিয়েছি। তো এদিকে পুজো করছে পণ্ডিত। বেশ ভালোই পুজো হয়েছে। আর যজ্ঞতে বেশ ভালোই যজ্ঞ হয়েছে। আর বেশ আমি মজা মানে আমার আনন্দ, খুব আনন্দ পেয়েছি আমি। মানে কখনো তো লোকনাথ বাবার পুজোতে সেরকম যাইনি না, এটাই ফার্স্ট যাওয়া। তো বেশ ভালো মজা হচ্ছে। সব রকম পুজোতেই গেছি, বাট লোকনাথ বাবার পুজোতে এই প্রথম। তো দেখা যাক বাবা কী করে। আর বেশ পুজোটাও বেশ ভালো হয়েছে। আর আমি বাইরে বসে একটু ভিডিও করে দিয়েছিলাম, তো আমি ওদেরকে বললাম যে একটু ভেতর থেকেও ভিডিও করে নে তাহলে, মানে লোকনাথ বাবার স্থানটা তো হয়ে গেছে।
মায়ের থেকে মাসি দরদ বেশি।
আর আমার
ছেলেকে বলেছে, আর আমার আমার ছেলেকে যে কেউ নিয়ে যেতে পারে, কোনো চাপ নেই।
মায়ের থেকে মাসির দরদ
তো ওর ওর কোলে চলে গেছে, মানে মাসের থেকে মায়ের থেকে মাসির দরদ বেশি, তো ওর কাছে চলে গেছে, ওদের চলে গেছে।
এটা এর বউ। হ্যাঁ, সবাই তো ধরো সমান না।
তো ওদের বাড়ি নিয়ে গেছে।
না না, আমি ওর জন্য বলছি না।
আর বেশ ঠান্ডা, চেন্নাই যায় না হোটেলে যেতে গেছে, বেশ ভালো।
আরে মানুষ তো
ওদের বাড়িও গেলাম, খুব ভালো, বেশ মানে মিশতে পারে।
দেখ এক ফোঁটা ধোয়া হয়নি।
আর আমিও না সবার সাথে চট করে মিশে যাই, আমার খুব ভালো, মানে আমি মিশতে ভালোবাসি, ওরকম একা একা থাকতে ভালো লাগে না, গল্প করতে, মিশতে, মজা করতে খুব ভালোবাসি। তো এদিকে হয়ে গেছে পুজো কমপ্লিট হয়ে গেছে, এদিকে যে বাবার আরতি করে নিয়েছে, আর এদিকে যজ্ঞও হয়ে গেছে। আর মানে পুজোতে আমার আর আমার কি বলুন তো, পুজো আর্চাতে বেশ ভালো লাগে, মানে ইনভলভ হতে বেশ ভালো লাগে, নিজের হাতে করবো। তো এদিকে যজ্ঞটাও হয়ে গেছে, যজ্ঞ ইয়ে করে দিল, সেই যজ্ঞটাকে ইয়ে করে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে বাড়ি যাবো, আবার যাওয়া আসা করবো, গেলে আমি আর আসতে পারবো না। হ্যালো, না ভাই বাজে লাগছে।
হ্যালো ভাই, এই যে এখন আমার পুত্রকে নিয়ে আসতে যাচ্ছি।
ঠিক ঠিক ঠিক, এই অবস্থায় ঝুম্পা খুব হ্যালো গাইস করছে। দেখ এই ঝুম্পা বলছি, কল্পনা ওকেও নে, নাইটি পরে আছে, ওকে নে, নিবি রে নিবি রে, কল্পনা নে রে।
ঝুম্পা নেই তো, ঝুম্পা আগে হাঁটা দিয়েছে। নিয়ে
নিয়েছে আগে
আমরা জল ভরতে গেছিলাম ওই কলটাতে।
বাবু মামা, ও বাবু মামা,
এই যে আমার একটা বান্ধবী।
বসবো না কিন্তু, নিয়ে চলে যাবো। হ্যাঁ আয় চিত্রা, এই চল তো মা ডাকছে।
আরে হ্যাঁ রে,
গোদরেজের দাম বেশি।
হুম,
কে বলেছে তোকে?
হ্যাঁ গোদরেজ কম
তাহলে দেখে একটা বেশি দাম নয়।
যাও তোমার প্রসাদ আনছে।
জল দিচ্ছে দাও। সেটা কখন দিয়ে জল দিচ্ছে ভুলে গেছে। এই নে, ওগুলো দেখবে লোক।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ খাচ্ছি।
ওই জল দিলাম, বুবু জল চাইলো।
এ বল, কি বলবো? কিছু বল। প্রসাদ খাচ্ছি, প্রসাদ খাচ্ছি, প্রসাদ খাচ্ছি।
তো এদিকে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর ওরা খিচুড়ি খেতে বসে গেছে। প্রথমে বাচ্চাগুলোকেই বসাচ্ছে, আর ওদের খিদে পেয়েছে, সব চেল্লা চেল্লি কান্না কান্নি এসব শুরু করছে। আর একটা বাচ্চা তিন জায়গায় হলে সবাই পাগল হয়ে যাচ্ছে, এত চিৎকার চেঁচামেচি। তো ও চলে যাবে বান্ধবীটা, তো ও আগে বসে গেছে, আমাকে বলছে তোদের সাথেই বসবো, তো যেহেতু চলে গেছে তো জন্য আগেই বসে গেছে। তো ওরা খেয়ে নিচ্ছে, আর আমি ছেলেটাকে খাইয়ে দিলাম। আর এই যে চারিদিকে গাছপালা বেশ ভালো, বেশ ঠান্ডা, মানে এই বাড়িটাতে না বেশ ঠান্ডা, চারিদিকে গাছপালা তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সবাইকে ফল দিয়ে দিচ্ছি, আর আমি একটু হেল্প করে দিলাম সবাইকে খিচুড়ি প্রসাদ দিয়ে জল জল দিল। ওদিকে আমার বর খাচ্ছে, আর সবাই খেতে বসেছে, সবার খাওয়া গেছে। তারপরে গেছি ছেলের সাথে একটু খেয়েছিলাম, তো আমার খিদেটাতে পাইনি, আর আমি তরকারি দিয়ে দিচ্ছি। আর বেশ মজা করেছি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো যাতে আমি কন্টিনিউ করতে।